একটা ভাইরাল পলা।
হুম।
এই টোটাল জিনিসটা আপনার পড়বে বাইশ থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে আপনার নেকলেস চলে আসবে।
আচ্ছা।
বাইশ ক্যারেট হলমার্কের হবে। এটার প্রাইস চলে আসবে চার হাজার আটশো টাকা। এখানে যেগুলো দেখছেন এগুলো বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে আসবে, খুবই লাইট ওয়েট, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, ছোট ছোট করে পেস্টিং, ধানের শীষের কাজ করা। সাতাশশো আঠাশশো থেকে স্টার্ট হয়ে যাবে। প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের মধ্যে আমি দেখাচ্ছি একবার করে দেখুন,
হুম।
প্রত্যেকটা আলাদা আলাদা সুন্দর সুন্দর ডিজাইন হবে।
হুম।
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশোর মধ্যে আপনি যেরকম সাইজ বলবেন সেরকম সাইজ অ্যাভেলেবেল আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই। এটা যেমন রয়েছে চব্বিশ।
নমস্কার,
হ্যাঁ, তো চলে এলাম আপনার দোকানে আর একবার। তো আমাদের যে নতুন দর্শক দেখছে তাদের জন্য আপনার দোকানের নাম আর কিভাবে আসবে, অ্যাড্রেসটা কি আছে
দীপ জুয়েলার্স, আমি প্রসেনজিৎ দাস, দীপ জুয়েলার্স আগরপাড়া। আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনে, শিয়ালদা মেন লাইনে হচ্ছে স্টেশন হচ্ছে আগরপাড়া। যারা শিয়ালদার দিক দিয়ে আসবেন বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর দিক দিয়ে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে, আগরপাড়ায় নেমে প্ল্যাটফর্মে যেমন সাবওয়ে আছে, সাবওয়ে ঢুকে চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্মের আগরপাড়া চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে স্টেশনের সামনে না, কিন্তু স্টেশনের সামনে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, স্টেশনের সামনে না একটু আগে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার।
বলেছেন?
আচ্ছা, এখন সোনার যা বাড়তি দাম সেই ভেবে দীপ জুয়েলার্স নিয়ে চলে এসছে কুড়ি হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার নেকলেস চলে আসবে।
আচ্ছা,
বাইশ ক্যারেট হলমার্কের হবে প্রত্যেকটা জিনিস।
কত গ্রামের আছে এটা?
এইটা আছে আপনার দু গ্রাম দুশো সত্তর।
দু গ্রাম দুশো সত্তর।
হুম, প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে বাইশ ক্যারেট হলমার্কের। প্রত্যেকটাতে দেখতে পাচ্ছেন ছিলের ওয়ার্ক করা রয়েছে, প্রত্যেকটা সুন্দর ডিজাইনের মধ্যে এসছে।
হুম হুম
আপনার যেগুলো পছন্দ হচ্ছে আপনাদের অবশ্যই নিচে দেওয়া নাম্বারে স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠান। আচ্ছা, অল ওভার ইন্ডিয়া আমাদের হোম ডেলিভারিরও সুবিধা রয়েছে।
হুম। নেক্সট কি দেখাতে চলেছেন?
আচ্ছা, নেক্সট নিয়ে চলে এসেছি হচ্ছে বেকি পেস্টিং পলা। এগুলো বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে আসবে, খুবই লাইট ওয়েট, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, ছোট ছোট করে পেস্টিং করা। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের মধ্যে রয়েছে।
বা, একদম লাইট ওয়েট।
এইগুলো আপনার চলে আসবে আঠাশশো থেকে সাড়ে তিন চার হাজার টাকার মধ্যে।
বাহ,
দেখুন প্রত্যেকটা বেকি পলাগুলো সুন্দর পেস্টিং পেস্টিং করে বসানো, এক একটা ডিজাইন।
এগুলো আবার ভাইরাল পালার মতো না তো?
না না, ভাইরাল পলা না, এগুলো বাইশ ক্যারেট হলমার্ক সোনার পলা।
হুম।
এখানে স্ট্যাম্প পর্যন্ত রয়েছে পাতের মধ্যে, নিশ্চিন্ত ভাইরাল পলা জিনিসটাই আলাদা।
আচ্ছা
এগুলো পেস্টিং করা একদম, দেখুন এক একটা এক একটা ডিজাইন,
আচ্ছা, সব রকম হাতের মাপের আছে।
সব রকম হাতের মাপের আছে, প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন দেখুন।
হুম। একটা একটু ওয়েট বলে দিন, কত দামের আছে?
আচ্ছা, এটা যেমন আছে দুশো কুড়ি মিলি, এটা আপনার পড়ছে হচ্ছে গিয়ে
হুম।
এটা আপনার পড়ছে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। এর মধ্যে শাখার দাম আর মেকিং চার্জ জিএসটি মিলিয়ে, তাই তো?
সবকিছু শাখা না পলা, পলা মেকিং চার্জ, হলমার্কের যে স্ট্যাম্প থাকে সবকিছু সবকিছু মিলিয়ে এটা উনত্রিশশো টাকার মধ্যে আপনার চলে আসবে, বাইশ ক্যারেট হলমার্ক সোনার।
আর পলার দাম। হুম।
আপনাদের যাদের যাদের জিনিসগুলো পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট তুলে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হুম।
আর আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়।
হুম। আচ্ছা।
আচ্ছা, এরপর আবার নিয়ে চলে আসছি আমাদের যে কম্বো প্যাক, রাজকোট শাখা, সকেট, নোয়া, পলা, এই এক দুই তিন চার, আর এর সাথে একটা ভাইরাল পলা আপনার গিফট রয়েছে।
আচ্ছা। হুম হুম। ওকে।
এই টোটাল জিনিসটা নিয়ে আপনার পড়বে বাইশ থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা।
এই টোটাল জিনিসটা টোটাল জিনিসটা আপনার পড়বে, এই যে একটা ভাইরাল পলা, এই টোটাল জিনিসটা আপনার পড়বে বাইশ থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে।
হুম। ওকে।
সব কিছু ইনক্লুডিং মজুরি, শাখা, পলা যা যা থাকে সব কিছু নিয়ে একেবারে কিন্তু বলছি আমি আজকের রেট অনুযায়ী।
আচ্ছা। আচ্ছা, একটা দুটো সিঙ্গেল হিসাবে একটু দাম ওয়েটটা বলুন।
আচ্ছা, সিঙ্গেল হিসাবে দামটা আমি বলে দিচ্ছি। সব জিনিস আপনারা যদি সিঙ্গেল নিতে চান কম্বো লাগবে না, সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও আপনারা নিতে পারেন।
বললাম তো চার হাজারের মধ্যে আছে।
এইগুলো এক গ্রামের কমে শাখাগুলো চলে আসবে।
আচ্ছা।
এই শাখাটা আছে ছশো আশি মিলি, মাত্র ছশো আশি মিলিতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার আপনারা শাখা পেয়ে যাচ্ছেন।
বাহ।
এটার আপনার প্রাইস দাঁড়াবে হচ্ছে আট হাজার তিরিশ টাকা।
রেখে দেবো, রেখে
এই শাখাটার
আট হাজার তিরিশ টাকা।
রেখে দেবো।
সবকিছু নিয়ে, শাখা মজুরি সবকিছু নিয়ে এটা আট হাজার তিরিশ টাকা পড়বে, বাইশ ক্যারেট হলমার্ক সোনার।
এটা কি সাইজ আছে যেটা দেখাচ্ছে?
এটা আপনার সাইজ আছে ছাব্বিশ সাইজ, সব রকম সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
সব রকম সাইজ আছে।
আপনারা যদি অনলাইনে নিতে চান অনলাইনে এই জিনিসগুলো চলে যাবে, কোনো চিন্তা নেই। আচ্ছা, এরপরে চলে আসি সকেট চুড়ি। সকেট চুড়িও আপনার সেই রেঞ্জের মধ্যেই পড়বে। এটা আছে ছশো নব্বই মিলি,
হুম হুম।
প্রবলেম ঠিক নেই।
বলে দিচ্ছি এটারও প্রাইস কত পড়তে পারে।
কিরম প্রাইস মধ্যে
আচ্ছা, এটা পড়বে আপনার ছ হাজার নশো টাকা।
ডিজাইন দেখাচ্ছি, তারপর
ছ হাজার নশো টাকা।
ছ হাজার নশো টাকায় আপনার ছশো নব্বই মিলি বাইশ ক্যারেট হলমার্কের সকেট চুড়ি। এইগুলো আবারও বলছি, এগুলো যদি কেউ সিঙ্গেল নিতে চান, কম্বো লাগবে না, সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও আপনারা আলাদা আলাদা করে নিতে পারেন।
আচ্ছা।
হোম ডেলিভারি, আপনি দোকানে এসেও যেই প্রাইসে জিনিসগুলো পাবেন, বাড়িতে বসে নিলেও আপনি সেই প্রাইসেই জিনিসগুলো পাবেন।
হুম।
আচ্ছা, এরপর আসি পলা। আচ্ছা, পলা এর হালকাতেও হবে, আমি যেগুলো দেখাচ্ছি একটুখানি ভারী দেখাচ্ছি, এই যে হালকায় আপনার এরকম চলে আসবে।
হুম। হুম।
আচ্ছা, এরপর দেখাচ্ছি রাজকোট পলা।
হুম।
এইগুলো আপনার দু রকমের পেয়ে যাবেন। একটা পাবেন হচ্ছে গিয়ে মোটা পাতের, যেগুলো আপনার হচ্ছে গিয়ে আট নয় সাত এরকমের মধ্যে চলে আসবে।
আচ্ছা। হুম।
আর আরেকগুলো আছে হচ্ছে গিয়ে আপনার সরু পাতের মধ্যে, এইগুলো আপনার সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে আপনার চলে আসবে।
হুম।
এইগুলো বাইশ ক্যারেট হলমার্ক সোনা। এইগুলো দুটোর মধ্যে ডিফারেন্সটা দেখতে পাচ্ছেন, দু রকমেরই পাবেন।
হুম।
এর থেকেও চওড়া একটা হয় যেটা এক গ্রামের আসবে রাজকোটের, ওটাও আপনি পেয়ে যাবেন।
হুম।
আচ্ছা, এরপরে চলে আসছে হচ্ছে গিয়ে নোয়া।
আচ্ছা।
নোয়া বাইশ ক্যারেট হলমার্কের একদম কম ওয়েটের তিনশো দশ মিলি মাত্র। এটাও ছাব্বিশ নম্বর মাপ রয়েছে। এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার ছশো কুড়ি টাকা মাত্র। বাইশ ক্যারেট হলমার্ক সোনার রাজকোট নোয়া ছাব্বিশ মাপের মাত্র তিন হাজার ছশো কুড়ি টাকা। এই এত কিছু জিনিসের সাথে একটা ভাইরাল পলা রয়েছে আপনার গিফট। এই জিনিসটা পুরোটা আপনার রয়েছে এটার সাথে গিফট। আপনি যদি এই কম্বো প্যাকটা নেন তাহলে এটার সাথে গিফট রয়েছে। আর এমনি তো যে কোনো জিনিস আপনি নেবেন সেগুলোর সাথে তো গিফট রয়েছেই, এই কম্বোটার সাথে স্পেশালি বলে এই ভাইরাল পলাটা আপনার রয়েছে গিফট।
আর ভাইরাল পাল তো নানান রকম কালার রয়েছে।
নানা রকম কালার, নানা রকম ডিজাইন, আপনি গিফটেও চুজ করে নিতে পারবেন, কোন জিনিস আপনি নিতে চান সেটাও আপনি চুজ করে নিতে পারবেন।
ওখানে রেখেছি। হুম
আচ্ছা, এরপরে যারা ভাবছেন যে রাজকোট পলা হালকার মধ্যে নেবেন না, তাদের জন্য ছেলা ডিজাইনের হালকার মধ্যে, এইগুলো হালকার মধ্যে মাত্র বারো হাজার, বারো হাজার পাঁচশো থেকে এইগুলো স্টার্ট হয়ে যাবে। যারা ভারী চান ভারী তো পাবেনই। ছেলা ডিজাইনের মধ্যে হালকার মধ্যে আপনার এই জিনিসগুলো চলে আসবে মাত্র আপনার এক গ্রাম তিনশো, এক গ্রাম তিনশো তিরিশ, এই যে এক গ্রাম তিনশো এরকমের মধ্যে দেখুন কত সুন্দর ডিজাইন, বাইশ ক্যারেট হলমার্ক সোনার।
হুম
দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের,
আমার খরচা হয়েছে ভাবছে।
খুব ইউনিক লেটেস্ট ডিজাইনের মধ্যে সবকটা পেয়ে যাবেন। এইগুলো আপনারা যদি একটু চান যে আরেকটু ভারী জিনিস নেবো, আরেকটু ভারী নেবো, তা এটাও পেয়ে যাবেন। এটা দু গ্রাম একশো পঞ্চাশ। এটার আপনার বলে দিচ্ছি, এটার আজকের রেট অনুযায়ী আপনার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে উনিশ কুড়ি হাজার টাকা। এটা আপনার পুরোপুরি কুড়ি হাজার টাকা এটা আপনার পড়বে। বিভিন্ন রকম রয়েছে। আচ্ছা, এরপরে যারা ভাবছেন যে এখন অনেকে বলেন যে এরকম চওড়া পলা পরবো না, তাদের জন্য নিয়ে চলে এসেছি একদম সরু চিকন কাজের মধ্যে, একদম ছেলা ওয়ার্কের মধ্যে। দেখুন, এ দেখুন পিনের মধ্যে একটা ছোট্ট ডিজাইন করা শুধুমাত্র,
হ্যালো,
বাদ বাকি পুরো পলাটা সিম্পল, একদম সরু একটা ছেলার মধ্যে, খুব সুন্দর দেখতে। এইগুলো নতুন বেরিয়েছে। এই যে, আর যারা চাইছেন একটু সামান্য সব রকম টাইপের পাতের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম সরু মিনিমাম একটা। এই যে এইটা দেখুন, এটা যেমন একদমই সরু একটা পাতের মধ্যে, তার থেকে এখান থেকে শুরু হয়ে যতটা চওড়া চাইবেন ততটা রাজকোট পলা সব রকম ডিজাইন পেয়ে যাবেন। পিনের মধ্যে একটা ডিজাইন করা। এইগুলো আপনার স্টার্টিং প্রাইস হয়ে যাবে, আমি একবার বলে দিই, এইগুলোর আপনার স্টার্টিং প্রাইস হয়ে যাবে আপনার
ঠিক আছে, আবার আসবে।
বলছি সঞ্জয় বাটা।
সাত হাজার চারশো, সাত হাজার তিনশো এরকম থেকে এগুলোর স্টার্টিং প্রাইস আপনার চলে আসবে। আচ্ছা, এরপর যেমন পলা দেখালাম, পলা দেখানোর পর আমরা চলে এসেছি হচ্ছে শাখার উপর। যারা রাজকোট শাখা পছন্দ করছেন না তাদের জন্য ছেলা ওয়ার্কের মধ্যে আমরা নিয়ে চলে এসেছি শাখা। যারা ভাবছেন যে একটু সরু সরু শাখা পড়বে, এখন অনেকে বলে যে একটু সরুর মধ্যে দেখান, দেখুন শাখাগুলোর ডিজাইনটা দেখুন, ধানের শীষের কাজ করা শাখাগুলো দেখুন, এইগুলো একদম পুরো লেটেস্ট ডিজাইন। এইগুলো আসবে। এইগুলো যারা ভাবছেন যে প্লেনের মধ্যে পড়বেন, প্লেনের মধ্যে সরু, কোনো কাজ করা নেই শাখাতে, এইগুলো প্লেনের উপরে আসবে। এগুলো সব এইগুলো আপনার আহ,
কত গ্রাম থেকে কত গ্রামের মধ্যে আছে?
স্টার্ট হয়ে যাবে এক গ্রাম একশো, এক গ্রাম, এক গ্রাম দুশো এরকম থেকে স্টার্ট হয়ে যাবে।
হুম
এটা যেমন আছে হচ্ছে কি এক গ্রাম পাঁচশো, মানে দেড় গ্রামের হবে এটা।
হুম
আচ্ছা, যারা ভাবছেন যে এবারে একটুখানি চওড়া পরবো, ছেলার মধ্যে ডিজাইন করবো না কিন্তু একটু চওড়া পরবো, তাদের জন্য নিয়ে চলে এসেছি এইগুলো দেখুন।
হুম
এইগুলো, এইটা তাও লাইট ওয়েটের মধ্যে চলে আসবে। এইগুলো আপনার, এটা মাত্র এক গ্রাম ছশো পঞ্চাশ মিলি। এটা আপনার পড়বে ষোলো হাজার ছশো টাকা, ষোলো হাজার ছশো টাকা।
আচ্ছা,
এটা আপনার দু গ্রাম একশো তিরিশ।
দু গ্রাম একশো তিরিশ।
হুম,
কত পড়বে?
এটা আপনার পড়বে একুশ হাজার কুড়ি টাকা, এটা আপনার পড়বে।
আচ্ছা।
আচ্ছা, এরপরে যারা ভাবছেন যে এইসব শাখা না আমরা ডিজাইন শাখা নেব, আচ্ছা ডিজাইন শাখার মধ্যেও আপনি দেখুন একটা সিম্পল একটা কাজের মধ্যে ডিজাইন শাখা, শাখাটা দেখুন একবার, বাইশ ক্যারেট হলমার্কের স্ট্যাম্প দেওয়া, সবকিছু করা, মুখটা আপনার হাতির যে ইসে ওরকমের।
হুম হুম হুম
এটা মাত্র চলে আসবে আপনার এক গ্রাম পাঁচশো ষাট মিলিতে।
এখানে কেউ চাইলে মুখও বসাতে পারে।
হ্যাঁ, এটা আপনার, এটা আপনার মাত্র আসবে এক গ্রাম পাঁচশো ষাট মিলির মধ্যে।
আচ্ছা,
এটা, এটা আপনার পড়বে ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা।
শাখা মজুরি সবকিছু নিয়ে।
হুম
আচ্ছা, এরপর দেখুন অনেক রকমের, এটা একটুখানি ভারীর ওপরে যদি কেউ পড়তে চান ডিজাইন শাখা ভারীর ওপরেও চলে আসবে।
হুম
এটা আপনার পড়বে তিন গ্রাম চারশো মিলি, এটা আপনার পড়বে তিন গ্রাম চারশো মিলি।
আচ্ছা,
এটা আপনার পড়বে হচ্ছে তেত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা।
কি সাইজের?
এটা আপনার পঁচিশ সাইজে রয়েছে, আপনি যেরকম সাইজ বলবেন সেরকম সাইজ অ্যাভেলেবেল আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
এটা যেমন রয়েছে চব্বিশ সাইজের, এটাও দেখুন অসম্ভব সুন্দর একটা ডিজাইনের মধ্যে, পাতের মধ্যে ফুল দেওয়া মাঝখানে, শাখাটার কাজটা দেখুন, শাখাটাও কি সুন্দর।
হুম
এটা আপনার চব্বিশ সাইজে, এটা আপনার চলে আসবে দু গ্রাম চারশো পঞ্চাশ মিলিতে। এটা চলে আসবে দু গ্রাম চারশো পঞ্চাশ মিলিতে। এটা আপনার পড়বে চব্বিশ হাজার তিনশো কুড়ি টাকা। এটা আপনার পড়বে চব্বিশ হাজার তিনশো কুড়ি টাকা। আচ্ছা, এই যে জিনিসগুলো আপনারা দেখছেন, এই জিনিসগুলো যাদের যাদের আপনাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট তুলে নিচে দেওয়া নাম্বারে জিনিসগুলো স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠান। আমরা এটার সেদিন অনুযায়ী দাম, রেট, আপনি যদি অনলাইনে নিতে চান অনলাইনেও আমরা পাঠিয়ে দিই, অল ওভার ইন্ডিয়াতে অনলাইনে চলে যাবে। আপনাদের যদি কোনো সময় অনেকের মনে হয় কি টাকা আগে দিতে হয়, অনেকের মনে হয় ভয় লাগছে, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে দীপ জুয়েলার্স, সেটা গিয়ে চেক করুন, সমস্ত রিভিউজ চেক করুন, একদম নির্দ্বিধায় জিনিসগুলো অর্ডার করুন।
হুম হুম
জিনিসগুলো যতক্ষণ না আপনি জিনিসগুলো বাড়িতে পাচ্ছেন ততক্ষণ এগুলো আমাদের দায়িত্ব।
যতক্ষণ না আপনি জিনিসগুলো পাচ্ছেন সেটা পুরোটাই আমাদের দায়িত্ব, এবং জিনিসগুলো আপনার বাড়ি অবধি ফ্রি শিপিংয়ে পৌঁছে যাবে, কোনো মাত্র এক্সট্রা টাকা আপনাকে দিতে পে পে করতে হবে না।
হুম। ওকে। বাহ।
আচ্ছা, এরপর চলে আসছি, যারা শাখা পলা আলাদা পড়তে চায় না তারা একসাথে পড়তে পারবে।
হুম।
লাইট ওয়েট খুবই জিনিসের মধ্যে, দেখুন জিনিসগুলো কত সুন্দর, আমি একবার খুলে দেখাই। আচ্ছা, এইগুলো আপনার চলে আসবে হচ্ছে গিয়ে এক গ্রাম একশো, এক গ্রাম ছশো দশ, এইগুলোর মধ্যে আপনার চলে আসবে। আমি এক গ্রাম একশোর প্রাইসটা একবার আমি একবার বলে দিই আপনাকে। এটা আপনার আসবে এগারো হাজার নশো চল্লিশ টাকার মধ্যে এটা আপনার চলে আসবে। এটার একটু ওয়ার্কটা বেশি রয়েছে, এটাও আপনার ওরকমের মধ্যে একটুকুনি বেশি, এক গ্রাম ছশো দশ, ওই আপনার একটা অ্যাপ্রক্স গ্রাম ছশো দশ, এটা আমার মনে হয় ষোলো হাজার সতেরো হাজার ষোলো হাজার একশো দুশোর মধ্যে আপনার এটাও চলে আসবে। এই জিনিসগুলো অরিজিনাল শাখার ওপরে বসানো, এই জিনিসগুলো পলার ওপরে শাখা কেটে কেটে ডিজাইন করা, অসম্ভব সুন্দর একটা নতুন জিনিস এইগুলো লাইট ওয়েটের মধ্যে। যারা ভাবছেন যে এগুলো কিন্তু বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে, এগুলো বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে, যারা ভাবছেন যে শাখা পলা আলাদা করে পরবেন না, তারা অবশ্যই এই জিনিসটা একবার ট্রাই করতে পারেন।
আচ্ছা, এটা সব ধরনের সাইজ আছে।
সব ধরনের সাইজ আপনি পেয়ে যাবেন নিশ্চিন্তে লাইট ওয়েটের মধ্যে বাইশ ক্যারেট হলমার্কের।
হুম।
আচ্ছা, এরপর চলে আসছে হচ্ছে গিয়ে বেবি রিং। যারা একদম হালকার মধ্যে বেবি রিং খুঁজছেন, সতেরোশো আঠেরোশো টাকা থেকে স্টার্ট হয়ে যাবে জিনিসগুলো। দেখুন আঠেরো ক্যারেট হলমার্কের, এগুলো কিন্তু এত লাইট ওয়েট হলেও এ দেখুন আমি একটা খুলে দেখাচ্ছি, এই দেখুন নিচে স্ট্যান্ড,
হুম।
আঠেরো ক্যারেট,
হুম।
আঠেরো ক্যারেট হলমার্কের,
ওকে।
প্রত্যেকটা জিনিস আঠেরো ক্যারেট হলমার্কের মধ্যে রয়েছে। এই জিনিসগুলো আপনার এই বক্সে যেগুলো রয়েছে সেগুলো আপনার মোটামুটি ওই আঠেরোশো সতেরোশো থেকে দু হাজার পঁচিশশোর মধ্যে আপনার এগুলো চলে আসবে, কম দামের, একদম কম দামের মধ্যে দু হাজার বাইশশো এরকমের মধ্যে চলে আসবে।
একদম কম দামের। একটা দুটোর একটু দাম বলে দিন।
আচ্ছা, এটা যেমন আছে একশো তিরিশ মিলি, সতেরোশো চল্লিশ টাকা, এটা পড়বে সতেরোশো চল্লিশ টাকা।
সতেরোশো চল্লিশ টাকা, বাহ, ঠিক আছে।
হুম, Light weight. এবার আপনারা ভাবছেন যে যারা ভাবছেন যে এত হালকা জিনিস দেবো না, নিজের কাউকে দেবো বা একটুকুনি ওয়েটে দেবো, তারা এই সব জিনিস চেক করতে পারেন। এই জিনিসগুলো দু রকমের আছে, আবারও বলে দিই। একটা আছে হচ্ছে গিয়ে হলমার্ক ছাড়া একরকম যেগুলো হবে, এইগুলো দাঁড়ান, এইগুলো হলমার্ক, হুম, এই জিনিসগুলো হবে হচ্ছে কি আপনার হলমার্ক ছাড়া বক্স আংটি চাপা এটা,
হুম। হুম। হুম।
এইগুলো আপনার, এইগুলো আপনার চলে আসবে কি এটা হলমার্কের,
এটা ওয়েটটা কত রয়েছে?
এটা রয়েছে আপনার পাঁচশো সত্তর মিলি, এটার প্রাইস চলে আসবে চার হাজার আটশো টাকা। এখানে যেগুলো দেখছেন এইগুলো বক্স আংটি, বাট এইগুলো কিন্তু হলমার্ক ছাড়া। হলমার্কের মধ্যে যদি আপনি নিতে চান এইগুলো হলমার্কের মধ্যে চলে আসবে।
আচ্ছা।
এইগুলো আপনার চলে আসবে, এই দেখুন বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে।
হুম।
যেইগুলো হলমার্কের সেগুলো অবশ্যই আমরা হলমার্ক বলবো, যেগুলো হলমার্ক নয় ভিডিওতে যেটা বলা হচ্ছে আপনারা সামনে এসেও কিন্তু সেটাই পাবেন, কোনো লোকানোর ব্যাপার নেই।
কোনো লুকানো চুরানোর ব্যাপার নেই।
যেটা হলমার্ক নেই সেটাতে হলমার্ক নেই, যেটাতে আছে সেগুলো আপনার সামনেই রয়েছে, দেখুন স্ট্যাম্প সামনেই রয়েছে।
হুম। হুম।
এইগুলো আপনার চলে আসবে মোটামুটি ছয় সাড়ে ছয় সাতের মধ্যে।
এই আংটিগুলো, বেবি আংটিগুলো, যেগুলো আমরা অন্নপ্রাশনে, তারপরে আপনি যদি পৈতেতে পৈতেতেও গিফট করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম
এইসব জিনিস চলে আসবে আপনার, এইগুলো আপনার হলমার্কের মধ্যে চলে আসবে। এরপর আমরা নিয়ে চলে এসেছি পলার পেন্ডেন্ট। এইগুলো আপনার স্টার্ট হয়ে যাবে ওরকমই সাতাশশো আঠাশশো থেকে এখন এগুলো স্টার্ট হয়ে যাবে।
হুম
এইগুলো বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে আসবে, প্রত্যেকটা ইউনিক ইউনিক আলাদা আলাদা ডিজাইনের মধ্যে রয়েছে।
হুম
দেখুন এটা একটু ফুলের মধ্যে, এটা একটু চাঁদ টাইপের ওরকম, এটাও ফুলের মধ্যে। আচ্ছা দেখুন এগুলো, এগুলো বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে আসবে এই জিনিসগুলো। এইগুলো সাতাশশো আঠাশশো থেকে স্টার্ট হয়ে যাবে। প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের মধ্যে আমি দেখাচ্ছি একবার করে।
হুম
প্রত্যেকটা আলাদা আলাদা সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এইগুলো বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে চলে আসবে পলার পেন্ডেন্ট।
তো টার্সেল তো কাস্টমাইজ করা যেতে পারে।
টার্সেল কাস্টমাইজ, টার্সেল আপনি যেরকম কাস্টমার যেরকম টার্সেল বলবে সেরকম টার্সেলই এক্সচেঞ্জ করে দেওয়া হবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই।
পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করে নতুন গোল্ড নিতে পারবে?
পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করেও, পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করেও নতুন গোল্ড নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা, এইটা দুশো কুড়ি মিলিগ্রাম, এটা কত আছে?
আচ্ছা এটা প্রাইসটা বলে দিই, এটা ক্যালকুলেটর, এটা আঠাশশো টাকা। আচ্ছা বলবো। আচ্ছা এটা যেরকম দেখতে পাচ্ছেন দুশো কুড়ি মিলি রয়েছে, এটার আপনার প্রাইস আসবে হচ্ছে কি আঠাশশো টাকা। এটার প্রাইস আসবে আঠাশশো টাকা। আর একটা প্রাইস আপনি আমি আপনাকে বলে দিই, এটা আছে মাত্র দুশো দশ মিলির মধ্যে। দুশো দশ মিলির মধ্যে এটা আপনার প্রাইস আসবে হচ্ছে কি সাতাশশো টাকা। এটা কিন্তু আজকের রেট হিসাবে আমি দামগুলো বলছি, আপনারা যখন জিনিসগুলো নেবেন তখন সেই দিনের দাম অনুযায়ী জিনিসগুলো আপনাদেরকে দেওয়া হবে।
হুম।
এই মান্তাসাটার ওয়েট হচ্ছে সাতশো তিরিশ মিলিগ্রাম, সাতশো তিরিশ মিলিগ্রাম, আঠেরো ক্যারেট হলমার্কের এগুলো। এটার দাম পড়ছে সাত হাজার টাকা। এই মান্তাসার দাম পড়ছে সাত হাজার টাকা। বেশ বড় সাইজের রয়েছে জিনিসটা, দেখুন মান্তাসাটা, চার লাইন পালসের মধ্যে। আরেকটা দেখাচ্ছি দেখুন, এই দেখুন এটাও, এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের নতুন এসছে। কয়েক পিস স্যাম্পেল বানিয়েছিলাম, ভিডিও করতে করতে আরো দু চার পিস বিক্রি হয়ে গেছে, দু পিস। এটার ওজন আছে সাতশো আশি মিলিগ্রাম। এর দাম পড়বে সাত হাজার চারশো টাকা। আঠেরো ক্যারেট হলমার্কের এগুলো মান্তাসা, বেশ বড় সাইজের জিনিসটা হয়েছে মান্তাসাটা।
কি থাকছে?
আচ্ছা, এরপর আরেকটা গিফট আইটেম নিয়ে চলে এসেছি। এটা গিফট গিফট আইটেম কাম নিজেরাও পড়তে পারবেন।
হুম।
এগুলো হচ্ছে এইটিন ক্যারেট ইয়াররিং।
আচ্ছা।
এগুলো আপনার তিন হাজার থেকে স্টার্ট হবে, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশোর মধ্যে আপনার চলে আসবে এই জিনিসগুলো।
হুম। ওকে।
প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আমি যেমন এটা দেখিয়ে দিই, এই যে হলমার্ক স্ট্যাম্প আপনার, যেটা আঠেরো ক্যারেট সেটা আঠেরো ক্যারেটের স্ট্যাম্পই থাকবে, যেটা বাইশ ক্যারেট সেটা বাইশ ক্যারেটের স্ট্যাম্পই থাকবে।
হুম।
আর যেটা বলা হচ্ছে নন হলমার্ক সেটাতে স্ট্যাম্প থাকবে না, ওরকমই বলা হয়।
হুম।
দাঁড়ান একটার আমি ওজন করে এইটা যেমন একটু, এটার আপনার দাম পড়ছে হচ্ছে গিয়ে চৌত্রিশশো ষাট টাকা। এই জিনিসটার আপনার দাম পড়ছে চৌত্রিশশো ষাট টাকা আজকের রেট অনুযায়ী।
বাহ, অনেকই কম দাম।
হুম, এত কম দামের মধ্যে নিজের কাউকে গিফট দিতে চাইলে গিফটও দিতে পারবেন, আর যদি নিজেরাও ব্যবহার করতে চান নিজেরাও ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায়।
হুম।
অনেকে এইসব জিনিস অনেক বিক্রি অনেকে নিয়েছে, এখনো অবধি কারোর কিছু যে ভুল বক্তব্য সেরকম কোনো কিছু আসেনি। নিশ্চিন্তে আপনারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারেন। অনেক রকম জিনিস দেখানো হলো, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। জিনিস দেখালে তো অনেক জিনিস দেখানো, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। আপনারা যে যে জিনিসগুলো দেখলেন, যে যে জিনিসগুলো পছন্দ হলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বা অনলাইনে যদি ডেলিভারি নিতে চান সেই ডেলিভারির সুব্যবস্থাও দীপ জুয়েলার্সের কাছে পেয়ে যাবেন নির্দ্বিধায়। নমস্কার।